হ্যালো, আসসালামু আলাইকুম বস, আপনি দেশ তো এখন স্বাভাবিক আছে, আপনি দেশে কবে ফিরবেন?
সব কিছু ঠিকঠাক আছে নি? আমি অতি শীঘ্রই দেশে ফিরতেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সমস্যা নেই, তাড়াতাড়ি দেশে আসেন, দেশে এখন অনেক ঠান্ডা আছে, ঠিক আছে?
তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা।
তো সামনে তো বারো তারিখ নির্বাচন, আপনি প্রকৃতভাবে ভোটটা কাকে দিবেন?
ভাই, একটু আগে তো টেকনিক লো আমার পাঁচশো টাকা দিয়েছে, তার স্লোগান দিলাম, কিন্তু প্রকৃতভাবে আমি খায়রুল দেওয়ান ভোট দিব, কারণ তিনি আমার বস।
তো দর্শক, আপনারা তো দেখলেই পারলেন ও পাঁচশো টাকার জন্য টেকনিক্লোর স্লোগান দিয়েছে, কিন্তু সে প্রকৃতভাবে খায়রুল দেওয়ানের লোক, ঠিক আছে? ও এখনো বাংলাদেশে অনেক মীরজাফর আছে।
ডাইনে তো হাইরে গেলাম, এখন কি করবো? হ্যাঁ, এখন তো নির্বাচন বুদ্ধি পাইছি। বস, ফুলাফান সামলাইতে সমস্যা হইতাছে, এখন তো টাকা পয়সা কিছু লাগবে।
টিয়া লাগবে তোমার?
হ্যাঁ।
যা আছে এটার ভিতরে সব আছে, সব লইয়া যাও। নির্বাচন সামলাও মাথায় একটা।
আচ্ছা, ঠিক আছে বস।